দেখুন, বাংলাদেশটা একটা অন্য দেশ, ভারতবর্ষটা একটা অন্য দেশ। একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে, সেটা সেই দেশকে করতে হয়।
আরো লম্বা লড়াই করতে হবে আমাদের, কারণ ওপারে জিহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন মমতা ব্যানার্জি, দুজনই এক। ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন।
শুভেন্দু বাবু, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে। আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি।
এই তো চট্টগ্রামটা নিয়ে নিয়ে নিলে তো আমাদের, চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না। বাবার রাজত্ব পাইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, ভারতের সকল পরিকল্পনা যেন ব্যর্থ হতে চলেছে। এবার এপার বাংলার হিন্দু ও ওপার বাংলার হিন্দুরাই খেপেছেন ভারতের শুভেন্দু বাবুর বিরুদ্ধে। তারা বলছেন পায়ের নিচে ফেলে পিষে ফেলবে শুভেন্দু বাবুকে, আর সেটার জন্য বাংলাদেশি কোনো হিন্দু কিংবা মুসলমানের প্রয়োজন নাই, শুধুমাত্র ভারতের হিন্দুরাই এই অবস্থা করবেন তার। কিন্তু এমন কথা কেন বললেন শুভেন্দু বাবু? বাংলাদেশকে নিয়ে যেই চক্রান্ত, যে পরিকল্পনা করেছিলেন, সেটা কি একান্তই তার ব্যক্তিগত, নাকি এর পিছনে রয়েছে আওয়ামী লীগের বড় কোনো সাজেস্ট? কত টাকা পেয়েছেন শুভেন্দু বাবু এই আন্দোলন পরিচালনা করার জন্য? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা শুনেই কি তিনি এমন কাজ করলেন? এমন অনেক প্রশ্ন উঠে এসেছে এরই মধ্যে, কারণ বিভিন্ন সময় আমরা দেখেছি এর চাইতে বড় বড় ঘটনা ঘটতে, কিন্তু সেখানে ভারত থেকে কেউ কিছু বলেনি। আর ভারতের যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি চাইলেই একটি ফোন কলের ভিতরে সব কিছু সমাধান করতে পারেন। সেটি না করে শুধুমাত্র গুটি কয়েক নেতাকর্মীদের বক্তব্য দিয়ে পুরো ভারতবর্ষকে উত্তপ্ত করে তোলা, এটা ভয়ঙ্কর এক রাজনীতিতে রূপ নিয়েছে বর্তমান সময়। তবে এই রাজনীতি কতটা সফল হবে সে বিষয়ে অনেকেরই রয়েছেন মতামত। ইতিমধ্যেই বাংলাদেশের ডক্টর ইউনূসকে নিয়ে শুভেন্দুবাবুর যেই মতামত, সেখানে তিনি ইউনূসের সাথে তুলনা করেছেন ভারতের যাকে বঙ্গমাতা বলা হয় মমতা ব্যানার্জিকে। সেই মমতা ব্যানার্জিকে নিয়েও বা ইউনূসের আদর্শিক বোন বলে তাকে আখ্যা দিয়েছেন। সাথে সাথে সেখানে যদি কোনো কিছু হয় তার জন্য মমতাকেও দায়ী করে আইনের আওতায় আনা হবে বলে মনে করছেন শুভেন্দুবাবু। তবে শুভেন্দুবাবুর এই আশা কি আশাই থেকে যাবে? যদিও তিনি বলছেন ভারতের সকল সেক্টরের সব কিছু বন্ধ করে দেওয়া হবে এবং ভারতে যে সকল মুসলিম রোহিঙ্গা আছে তাদেরকে চুলের মুষ্টি ধরে ভারতের থেকে ভারত দেশ থেকে বের করে দেওয়া হবে। শুধু তাই নয়, মুসলমানদের উপরেও চালানো হবে স্টিম নির্যাতনের স্টিম রোলার। দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে ভারতে অনেক মুসলমান সংখ্যালঘুদের উপরে চলেছে কঠিন নির্যাতন ও নিপীড়ন। সে সকল নির্যাতন ও নিপীড়নের মধ্য দিয়েই তারা যে কাজ করেছেন সেটির ব্যাপারে তাদের কোনো মতামত কিংবা মন্তব্য নাই। শুধু বাংলাদেশি মুসলমানদেরকে নিয়েই তাদের যত মাথা ব্যথা, বাংলাদেশি হিন্দুদেরকে নিয়েই তাদের যত মাথা ব্যথা। যেখানে বত্রিশ পার্সেন্ট হিন্দুকে চাকরি দিচ্ছেন বাংলাদেশ, সেখানে ভারতের মুসলমানদের জন্য নাই কোনো কোঠা। তারপরেও ভারতের বসে যে সকল হিন্দুবাদীরা এই উগ্র বক্তব্য দিচ্ছেন তাদের ব্যাপারে ডক্টর ইউনূসের সরকারের যেই মতামত কিংবা মন্তব্য সেটিকে আপনি কোন নজরে দেখছেন জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে। তবে শুভেন্দুবাবুর এই বক্তব্য কতটা কার্যকরী এবং এতে ভারত কি বাংলাদেশের প্রতি চড়াও হবে কিনা সেটিও জানাতে পারেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।